নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। দুপুর 3টে, হ্যাঁ ঘড়িতে এখন ঠিক দুপুর 3টে, তাই হাজির হয়ে গেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পাঁচ মেশালি একটা সবজি। সরি, পাঁচ মেশালি নয়, এটা হবে সাত মিশালি। কিভাবে করব বিস্তারিত রয়েছে ভিডিওটিতে, চলুন দেখে নিই। কড়াইয়ের মধ্যে প্রথমেই সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে ছেড়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে আলু। আলুগুলোকেও ঠিক মাছের ঝোলে যেমন দেয় তার থেকে একটু ছোটো সাইজের কেটে নিয়েছি। আলুর সাথে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর করে আলুটাতে লবণ হলুদ দিয়ে এটাকে লালচে কালার ধরা পর্যন্ত ভেজে নিলাম। ভাজার পর আলুটাকে উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম কুমড়ো। বেশ অনেকটা পরিমাণেই সবজি তৈরি হচ্ছে, তাই এটাকে বারে বারে আমাদের ভেজে নিতে হচ্ছে আলাদা আলাদা করে। যদি একটু হতো তাহলে পরপর সবজিগুলো দেওয়া যেত, মানে যেটা বেশি শক্ত, যেটা একটু সময় লাগে সেদ্ধ হতে, এ পরপর এভাবেই দিতে হতো। আমি এখানে কুমড়োটাকে নাড়াচাড়া করে নিলাম লবণ হলুদ দিয়ে। এরপর কুমড়োর মধ্যেই দিয়ে দিলাম পটল আর ঝিঙে। পটলের বীজগুলো ফেলে দিয়েছিলাম, ঝিঙের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজি কাটার মধ্যেও যে স্বাদ পাওয়া যায় সেটা কিন্তু আমি অবশ্যই বিশ্বাস করি। আপনারা করেন নাকি করেন না? সুন্দর করে সবজি কাটলে নাকি রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, আমারও সেটাই মনে হয়। কুমড়োর সাথেই পটল ঝিঙে দুটোকেই নাড়াচাড়া করে একটু রান্না করে নিলাম। তবে মনে হয় আলাদা করে যদি আমি ভাজতাম তাহলে সব থেকে বেশি ভালো হতো, দেখতে সুন্দর লাগতো। যাতে আমি এক্সট্রা করে আর তেল যোগ করতে না হয় সেই জন্য আমি একসাথেই করে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে যেই ঝোল ঝোল ব্যাপারটা ছিল তার মধ্যেই একটুখানি পুঁই শাক আমি দিয়ে দিলাম, কারণ পুঁই শাকটা দেওয়ার জন্য আলাদা করে আর তেল ব্যবহার করিনি। আর এই যে কড়াইয়ের মধ্যে নোংরা হয়ে গিয়েছিল ব্যাপারটা, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল শাকগুলো নেড়ে চেড়ে নেওয়ার ফলে। দিয়ে দিয়েছিলাম শাকের মধ্যে হালকা একটু লবণ, আর কিচ্ছু নয়। একটু চিনি ব্যবহার করলাম এই পর্যায়ে, যাতে শাকের যে সবুজ কালারটা সেটা কিন্তু একদম শেষ অবধি থাকে, সেই কারণে। এবার মশলা তৈরি করতে হবে। মশলাটা তৈরি করার জন্য আবারও আমি শাকগুলোকে তুলে নেওয়ার পর তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে এবার একটু হিং ফোড়ন দিচ্ছি। একটু হিং ফোড়ন দিলে এই টেস্ট অনেক অনেক গুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম।
পেঁয়াজটা এরকম সোনালি কালার ধরা পর্যন্ত ভেজে নিলাম। ভাজার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিচ্ছি লবণ, হলুদ, আর একটু ঝালের জন্য ব্যবহার করলাম লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য ব্যবহার করলাম একটু ধনে গুঁড়ো। এবার এই সমস্ত মশলা একবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এই পর্যায়ে আমরা একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু জল দিলাম। জল দিয়ে মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নিলাম। কষানোর পর ওই যে সবজিগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। দিনের বেঁচে যাওয়া দুটো বেগুনিও ছিল, যেটা কুমড়ের বেগুনি ছিল, কুমড়ি যাকে বলে, সেই কুমড়িগুলোকেও দিয়ে দিলাম। বেগুনি ভাজার সময় একটুখানি বেসন বেঁচে গিয়েছিল, যেটা দিয়ে ফুলুরি তৈরি করে রাখা হয়েছিল, যেটা সবজির মধ্যে দেওয়ার জন্য। আর সেটা দেওয়ার ফলে আরও যেন টেস্টি হয়ে গেছে সবজিটা। সব মিলিয়ে দুর্দান্ত একটা স্বাদের রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। সাধারণত বাচ্চাদের মতো আমারও সবজি খেতে খুব একটা যে ভালো লাগে এমনটা নয়, তবে টেস্টি করে যদি কেউ বানিয়ে দেয় বা নিজে বানাই কারোর জন্য, তাহলে নিশ্চয়ই আমি সেটা খেয়ে থাকি। আবার যখন সবজি খাই তখন শুধুই সবজি খাই। বেশ সুন্দর করে এই পর্যায়ে দেখুন মশলার সাথে সবজিগুলো মাখানো হয়ে গেছে। বেশ 7-8 মিনিট এভাবেই নাড়াচাড়া করব, তবে কোনো রকম জল ব্যবহার করব না। আর এখন নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সাত মেশালি সবজির একটা মিক্স সবজি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা? আশা করছি ভালো লাগলো। খুব সহজেই কিন্তু এভাবে তৈরি করতে পারেন সাত মেশালি সবজি বা panch miseli. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।